আমরা সব বাড়িতে ছিলাম।
আচ্ছা।
খবর এলো বাড়ি থেকে যে এরকম পাড়ার ছেলে একটা এরকম ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেছে আমাদের খসনার মোড়ে।
আচ্ছা।
হ্যাঁ, এবারে এসে দেখছি সেই সত্যি ইলেকট্রিক শর্ট খেয়ে মরা আছে, স্পট ডেড হয়ে পড়া আছে, পুরো শরীর পুরো একদম নীল হয়ে আছে। দেখলাম পিঠটাও দেখলুম যেখানে হিলান দিয়েছিল শাটারটাই, ঠিক আছে, ও যে শাটারটা যে লাগিয়েছে ও মানে কারেন্ট ইলেকট্রিক শর্ট খেয়েছে, বেআইনি কাজ করেছে। হ্যাঁ, ও যে রাস্তার ধারে ধারে আরও তো লোক মানুষ এসে যদি বর্ষাকালে, এই বর্ষার মধ্যে যদি কোনো ই হয়ে থাকে আরও যদি নামটা যে মারা গেছে তার নাম সাহিল।
কি নাম যে মারা গেছে? কোথায় বাড়ি?
ওই এই খসনানে, আমাদের খসনার বাড়ি।
দোকানের নাম কি?
দোকানের নাম ওই তো লেখাই আছে দোকানে।
করে এসে বিশ্রাম নিতে এসেছিলো, শাটারের লাইন দেওয়া ছিল, লাইনে যেই হারিয়েছে ও শাটারে লাইন শর্ট মেরেছে, ওই লাইনটা শাটারে উই করে দিয়ে গেছে লাইনটা এখানে।
কি নাম?
ছেলেটার নাম হচ্ছে সাহিল।
কোথায় বাড়ি?
খসনানে।
এই কি শাটারে কি আগে থেকেই লাইন দেওয়া ছিল?
থাকতে পারে আগে থেকে। আমার ওই যখন লাইনটা হাত দিয়েছে তখনই তো শাটারে লাইন দিয়ে রেখেছে, নিজে মুখে স্বীকারও করেছে যে শাটারে আমার লাইন দেওয়া আছে।
কেন লাইন দেওয়া আছে?
দোকানে নিশ্চয়ই চুরি ফুরি হয়েছিল হবে, ও এটা বলছে, কিন্তু আমরা ওষুধ দোকানে কী চুরি করবে? ওষুধ দোকান তো ওষুধই পাওয়া যায় না, ওইটা ও ইচ্ছা করেই দিয়ে রেখেছে। আর দোকানটা বন্ধই থাকে, দোকানটা খোলা বেশি থাকে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাই আর শাস্তি হবে। আজ নাহলে এই বাচ্চা ছেলেটা মরেছে, আছে দুদিন বাদ আরও কেউ মরতে পারে। তাহলে এই লাইনটা দিয়ে এখানে এই লাইনটা দোকানে এমন ওপেন রাস্তায় দোকানে এই লাইন দেওয়াটা ঠিক নয় না। আজ ওদের বাড়ি যদি কেউ হতো ওরা কি ছেড়ে দিত?
আপনার নাম?
আমার নাম শেখ মঈনুদ্দিন।